হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MH MIRAJ GAMER, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2500 টাকার মধ্যে ভালো একটি আইডি। আজকের আইডিটির লেভেল হচ্ছে 58 লেভেল। তাহলে তো বুঝতেই পারছেন খুবই ভালো লেভেলের আইডি আজকের আইডিটা। আজকের আইডিটির ভিতরে আপনারা বিশেষ করে পেয়ে যাবেন ক্রিমিনাল বান্ডিল, যেটা খুবই রেয়ার। আজকের আইডিতে আপনারা বার্নি বান্ডিল পেয়ে যাবেন, তারপরে রেয়ার একটা প্যান্টের স্কিন পেয়ে যাবেন, তারপরে স্টিক থাক প্যান্টও পেয়ে যাবেন, তারপরে লোল ইমোট পেয়ে যাবেন। মানে ইমোট কালেকশন তো মারাত্মক। আর গান কালেকশনের কথা কি বলবো, এই আইডিটার মধ্যে আপনারা 6টা ইভো গান পেয়ে যাবেন, যার মধ্যে 2টা থাকবে 5 লেভেলের, আর 3টা থাকবে 4 লেভেলের, আর একটা থাকবে 3 লেভেলের। তাহলে তো বুঝতেই পারছেন এই আইডির গান কালেকশনটা অনেক ভালো। তো আজকের আইডিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে নিতে পারেন। এই আইডিটা নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কি পিন কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আপনি ওইখান থেকে যোগাযোগ করলেই আপনি আমার মাধ্যমে আপনি আইডিটা নিতে পারবেন। আর এটা 100% গ্যারান্টি সহকারে আমি আপনাকে বুঝাই দিব। আর গাইজ, আপনারা অনেকে হচ্ছে আইডি নিতে চান, কিন্তু ইনবক্সে এসে আইডির ভিডিও দেখেন, তারপরে পছন্দ হয়, তারপরে বলেন কি আইডি পাসওয়ার্ড দেওয়ার জন্য আগে। ভাই এটা কি কোনো সম্ভব? আপনারাই বলেন, আপনাকে আমি চিনি না জানি না, আমি আপনাকে কিভাবে হচ্ছে এই আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেবো? যেহেতু এই আইডিটা আমার নিজস্ব আইডি না, আমার কাজ হচ্ছে আমি আইডি বিক্রি করে দেই, বুঝতে পারছেন? আমার কাজ হচ্ছে আমি আইডি বিক্রি করে দেই, আমি নিজের কোনো আইডি বিক্রি করি না। মানুষে আমাকে দেয়, মানে কাস্টমাররা আর কি, কাস্টমাররা আমাকে আইডি দেয় যে ভাই আমার আইডিটা আপনি ভিডিও করেন, ভিডিও করে ইউটিউবে দেন, ইউটিউবে দেওয়ার পরে যদি কেউ পছন্দ করে তাহলে আমার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আমরা অ্যাডমিন ডিল করে আমরা এই আইডিটা বিক্রি করব। তো হচ্ছে আমি এইভাবে হচ্ছে আইডিগুলো বিক্রি করে থাকি। তা আপনারা দয়া করে যারা আইডি কিনবেন তারা আগে পাসওয়ার্ড চাইবেন না, হচ্ছে আমরা অ্যাডমিন ডিল করব। অ্যাডমিন ডিলটা কীভাবে করে ওইটা আমি আপনাদেরকে বুঝাই বলতেছি। প্রথম কথা হচ্ছে যে যার আইডি আর আপনি যে কিনবেন উনি, আমি আর হচ্ছে যার আইডি সে, আমরা একটা গ্রুপ খুলবো, ওই গ্রুপে জয়েন হব, ঠিক আছে, তিনজন। তারপরে যে আপনি যে আমার থেকে আইডি কিনবেন, আপনি হচ্ছে আমাকে আগে আপনার আইডি টাকাটা পাঠাবেন। আইডির টাকাটা পাঠানোর সময় অবশ্যই মনে রাখবেন যে অ্যাডমিন ফি আছে। ধরেন যে এই আইডিটার দাম হচ্ছে 2500 টাকা, তাহলে আপনাকে অ্যাডমিন ফি দেওয়া লাগবে 300 টাকা, যেটা হচ্ছে আমাকে দেওয়া লাগবে, মানে এটা হচ্ছে বাড়তি টাকা আর কি, যেটা হচ্ছে অ্যাডমিন ফি। তো অনলাইন থেকে আইডি কিনতে গেলে যে আইডি বিক্রি করে দেয় তাকে তো কিছু কমিশন দেওয়াই লাগে। তো যেহেতু আমি বিক্রি করে দেবো অবশ্যই আমাকে কিছু কমিশন দেওয়া লাগবে, যেটা আমি হাজারে 10% করে রাখি। আশা করি অ্যাডমিন ফি বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিতে পারছি। তো এখন আসি যে আপনি টাকাটা পাঠানোর পরে যার আইডি সে আপনাকে একবারে A to Z আপনার মানে আপনাকে আইডিটা বুঝাই দিবে। বুঝাই দেওয়ার পরে আপনি যখন বলবেন যে হ্যাঁ ভাই ওকে আমি একবারে A to Z বুঝে পাইছি, তারপরে আমার দায়িত্ব হচ্ছে কি যার আইডি আর কি তাকে টাকাটা পেমেন্ট করে দেওয়া।
মূলত আমি এভাবে আমার আইডিগুলো সেল করে থাকি, মানে আমার মাধ্যমে সেল করে থাকি। তো আপনারা যদি কেউ এভাবে আইডি মানে কিনতে চান তাহলে আমার মাধ্যমে কিনতে পারেন। আর যদি আপনারা কেউ না চান তাহলে দয়া করে ভাই ইনবক্সে এসে হচ্ছে বিরক্ত করবেন না, কারণ অনেকে আমাকে মেসেজ করেন কিন্তু যে এভাবে আর কি যে সেল মানে এভাবে কেউ কিনতে চায় না, ঠিক আছে? যেহেতু এটা অ্যাডমিন ফ্রি আছে, মানে অনেক ঝামেলা, মানে অনেক টাকা পয়সার বিষয়। কিন্তু আসল কথা হচ্ছে কি, এভাবে কোনো টাকাই স্ক্যাম হয় না। এভাবে আপনারা এটা আপনি একবারে A to Z বুঝে পাইবেন। আশা করি আপনাদেরকে আমি বিষয়টা বুঝাইতে পারছি। আর গাইস, আপনাদের অনেকের হচ্ছে ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করা দরকার পড়ে, কিন্তু আপনারা হচ্ছে বিশ্বস্ত কোনো সেলার পান না, এই জন্য আপনারা টপ আপ করতে পারেন না। কারণ এই অনলাইন হচ্ছে, অনলাইনে বেশিরভাগ মানুষই স্ক্যাম করে। তো এই জন্য আপনারা মানে মানুষকে বিশ্বাস করতে পারেন না, সেলারদেরকে বিশ্বাস করতে পারেন না। কারণ এরকম অনেক লোকে টাকা পাঠানোর পরে অনেকে ডায়মন্ড দেয়, কেউ দেয় না। তো এই জন্যে মানে অনলাইন তো এটা যেহেতু এটা একটা চুরির বাটপারি জায়গা আর কি, এই জন্য সবাই সবাইকে বিশ্বাস করতে পারে না। তো আপনারা চাইলে আমার মাধ্যমে নিতে পারেন, আমি কোনো স্ক্যাম করি না। আপনারা আমার মাধ্যমে একবারে সর্বনিম্ন আপনারা 25 ডায়মন্ড পর্যন্ত টপ আপ করতে পারবেন। যারা হচ্ছে নতুন আছেন তারা অন্তত 25 ডায়মন্ড টপ আপ করে দেখতে পারেন যে আমার সার্ভিসটা কেমন। যদি আমার সার্ভিস ভালো হয় তাহলে আমার থেকে বেশি পরিমাণে ডায়মন্ড নিতে পারেন, আর যদি আমার সার্ভিস খারাপ হয় তাহলে একবারে নিয়ে ট্রাই করে দেখতে পারেন, আমি এটাই বলবো। তো যারা আমার এই অবধি ভিডিওটা দেখছেন তারা কষ্ট করে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর আমার যে আইডি সেল করার নিয়মটা এটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি রেগুলারলি হচ্ছে এই আইডি সেলিংয়ের যে ভিডিওগুলো এগুলো এই চ্যানেলে আপলোড করে থাকি, তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।